জল যন্ত্র একটা মানুষ মরিয়ে যাইতেছে, অথচ একটু খোঁজ খবর নেওয়ারও প্রয়োজন মনে করো না বেদানা।
নিজের কাজ কইরা কুল পাই না, কেডা মরলো কেডা বাঁচলো এটা খবর না টাইম আমার কাছে নাই।
আহ বেদানা, আচ্ছা আমার খোঁজ খবর নেওয়া তো তোমার কাজের মধ্যে পড়ে নাকি বেদানা?
জি না, আপনার খোঁজ খবর নেওয়া আমার কাজের মধ্যে পড়ে না।
হ্যাঁ, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুজবে। আমার ছবি বুকে নিয়ে পাগল হয়ে কেঁদে কেঁদে যখন তুমি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। অথচ তুমি আমার মতো এরকম সাত রাজার ধন এক মাণিক্য পাইয়েও তুমি হাতছাড়া করতেছো আর গালাগালি করতেছো, এটা কি ঠিক বেদানা?
গালাগালি তো দিছি, আর তো কিছু করি নাই। আপনি মরে গেলে গালাগালিটাও দিও না, আলহামদুলিল্লাহ পড়মু।
আস্তাক ফের আস্তাক ফের, এইও মানে হতে পারে।